হঠাৎ করেই বাসায় দেখি পাশের বাসার ভাবির এসে হাজির। ঘরে দেওয়ার মতো কিছুই ছিল না, তাই ঝটপট করে কি বানাবো ভাবতে ভাবতে একটা ডিম আর ময়দা দিয়ে এই মজাদার নাস্তাটিকে বানিয়ে ফেললাম। একদিক থেকে চা বসিয়ে দিয়ে একদিক থেকে নাস্তাগুলোকে ঝটপট ভেজে নিলাম। খেতে দারুণ মজার হয়েছে, ভাবিরা তো প্রশংসায় পঞ্চমুখ। আপনারাও কিন্তু এই মজাদার নাস্তাটিকে বানিয়ে পাশের বাসার ভাবিদের মন জয় করে ফেলতে পারবেন। এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ, আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এরপর সবকিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে সবকিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট। ইস্ট অ্যাড করার পর এখন খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে একটি ডিম ভেঙে দিব। আর এই ডিমটিকে কিন্তু শুকনো ময়দায় মেশানো যাবে না। এখন আমি এর মধ্যে অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিব। এখন প্রথমে পানির সঙ্গে ডিমটিকে ভালো করে মিশিয়ে নিব। এরপর ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছে। এতে করে কিন্তু ডিমের কোনো লামস আর ময়দার মধ্যে ক্রিয়েট হবে না। এখন এখানে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে এটাকে মেখে নিব। আর এই ডোটিকে অবশ্যই সফট করে মাখতে হবে, কারণ ডো যত বেশি সফট হবে নাস্তাগুলোও কিন্তু ততটাই বেশি সফট আর তুলতুলে নরম হবে। তো মাখতে মাখতে যখন দেখবেন হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাচ্ছে, তখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এটাকে মেখে নিব। এতে করে হাতের সঙ্গে আর লেগে যাবে না, ডোটিও খুবই স্মুথ হয়ে যাবে। তো খুব ভালো করে এটাকে মেখে একটি সফট do তৈরি করে নিচ্ছে। এরপর হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিব। এখন এই ডোটিকে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে ফুলে সেট হয়ে যাবে। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। এখন ফিরে এলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু খুব ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে এরকম করে মথে নিচ্ছে, এতে করে ভেতরে থাকা বাতাসগুলো বের হয়ে যাবে। এরপর ডোটিকে এরকম হাতের মধ্যে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিব। এখন একটি সমতল জায়গায় অল্প একটু সয়াবিন তেল লাগিয়ে নিব, এতে করে এটা আর লেগে যাবে না। এরপর এটাকে হাত দিয়ে একটু চাপতে হবে এইভাবে করে।
এখন এর উপর থেকে এইভাবে করে একটু পানি লাগিয়ে দিব। পানি লাগিয়ে দেওয়ার পর যেই পাশটা পানি লাগিয়েছে ওই পাশটা আমি এইভাবে সাদা তিলের মধ্যে কোট করে নিব। তাহলে এই তিলগুলো খুব ভালোভাবে এর সাথে কোট হয়ে যাবে, খুলে যাবে না। এরপর আবারও আমি এটাকে একটি সমতল জায়গায় নিয়ে নিলাম। এরপর হাত দিয়ে আবারও একটু চেপে চেপে এভাবে সমান করে নিব। এখন আমি একটি ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তো আমি এটাকে এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। তো এখন আমাদের সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে। তো আমি একসঙ্গে সবগুলোকে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটিকে মিডিয়াম রেখে এগুলোকে ভাজতে হবে। আর এভাবে ওপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে ওপরটাও খুব ভালোভাবে হয়ে যাবে। আর এগুলোকে মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তাই একটু সময় নিয়ে এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। প্রায় এক মিনিটের মতো একটা সাইড ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। আর এখন দেখতেই পাচ্ছেন একটা সাইডে সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো এখনও চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এভাবে উল্টে পাল্টে দুইটা সাইড ভেজে নিচ্ছে। উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। এখন নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। আর এই নাস্তাগুলোকে ডুবো তেলে ভাজার পরেও কিন্তু এর মধ্যে তেলের কোনোই ট্রেস থাকে না। এক চুলায় চা আর এক চুলায় এই নাস্তাগুলোকে আপনারা কিন্তু সহজে আর ঝটপট ভেজে নিতে পারবেন। অতিথি আপ্যায়নে কিংবা সকাল বিকেলে ঝটপট নাস্তা এটাকে তৈরি করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। আর একবার যে খাবে সে তো আপনার ফ্যান হয়ে যাবে, এতটাই বেশি মজাদার হয় এই নাস্তাগুলো। চায় ডুবিয়ে ডুবিয়ে এই নরম তুলতুলে পাউরুটিগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এখন আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুধুমাত্র গরম গরম চায়ের সঙ্গে সার্ভ করার পালা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার সার্থকতা। এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।